হুম, আজকে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা শুরু হলো। জিলিক, জেফারসন, স্টিভ হালদার, ঠিক আছে, উইলসন সবুজ, মাতেও রিউ, মোনা হালদার, akash halder. শুরু করো ঝিলিক।
আমিন।
খা খা। এ বাড়ি দে দে, এদিকে দে, আর পাঁচটা দে। এই তো নো কইলে থাক, যা খায়। দে ওই দে, পাঁচটা দে। শৈলেন মিষ্টান্ন ভান্ডার, আমাদের সজীবদার দোকান। সবুজ, তুই তো পারতেছিস না। আমার বাবা কি করে? বাবা বাবা, বাবার আজকে মুড নাই মিষ্টি খাওয়ার। আস্তে ঝিলিক, কয়টা হয়েছে? দশটা। এই হিসাব রাখিস, প্লেট হিসাব রাখবি। হ্যাঁ হয়তো এনে যে কটা দেবে প্লেট হিসাব রাখবি, এই কয় প্লেট যাচ্ছে।
এই যে আমার প্লেট।
হুম, দে আরেক প্লেট দে। এটা মাত্র পনেরোটা চলে কিন্তু।
মানে আমার অনেক
আমাদের এই পাশে বসেন, জায়গা আছে তো এদিকে, এদিকে বসেন। প্রয়োজন, এর জন্য তো আটকেছি।
একটা পাঁচটা ঠিক আছে, এদিকে এসো। কি কি কিনছো?
দাঁড়া,
ওই তো কি কিনছো? ওই যে আগে বাড়ি ছোট্ট রাখো তো।
এই নে, দে ঝিলিক রে দে। এই আর পাঁচটা দে। জল কমাই দে বেটা।
কোন সময় যাবে?
খাইতে থাক, আস্তে আস্তে খাও।
প্লেট এক জায়গায় দেবো।
দশটা।
আমি
সবুজ খাস না কেন?
একটু জিরে লো, জিরে।
দে, ওই রসে ভিজে ভিজে খা।
উনি আসছে না?
আমি
কেন আসছে?
বিশ টাকা এসে সাত মনে পড়ে।
দেখ তাড়াতাড়ি।
তেরো খাইতে।
কেন হবে না? কত কয়টা দিছে? পাঁচটা পাঁচটা।
হুম, পাঁচটা পাঁচটা প্লেট গুনলেই হবে।
দই গেছে কোনো।
বিশটা মোট খাবো, এরপর আর পারবো না।
মুখ মিষ্টি।
হুম, সেটাই।
তোকে মতো বয়সে আমি হলো বিবাহ দাদুলাকে পাল্লা দিতে বসতাম, দই টোহা লইয়া আর ওই রসগোল্লা লইয়া।
না, বেশি মিষ্টি, আর এরপরে কি খাবো?
মিষ্টি তো মিষ্টি হবে। আজকে দেখবো ক্যাপাসিটি কতটুকু।
হুম, তাহলে আর কাম করা লাগবে না।
প্রিয়া বারো এসে দেখতেছে লাইভ অলরেডি।
হুম।
আরে খাও তা
তার জন্য আমরা কিছু বান্ডা ছাড়তে চাই।
এই যে ঝোলগুলা, ঝোল ঝোল, এই ঝোলগুলা তোমার জন্য।
এই দেখছো তোমার
রাজন দাদু
ভাই বোনটা কি করতেছে সব, খালি আমার বাপ জান আজকে চুপ।
ধুয়ে থই, উনি কিচ্ছু জানেন না। ওনার সামনে আমি সব সব কিছু করতেছি, কোনো সময় একটু কি করতেছি।
কয়টা হয়েছে জিলিক? বিশটা। আরো দেবে পাঁচটা?
আবার ওই যে ওরা যখন বিকেল বেলা
তোর কয়টা হয়েছে?
আমার এগারোটা।
হুম,
তখন উনি এসে গিয়ে তো লোক
তোর
চলো মা, বিশ
দশটা। আমার বাপে খাইছে কয়টা?
একটাও না।
আমার বাপে একটাও খায় না আজকে।
এমন ভাব করতেছে মানে
শাওনদা মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা চলতেছে, ঝিলিক অলরেডি বিশটা খেয়ে ফেলছে।
আমার হচ্ছে না।
এই আমি চারটা খাইছি।
আমার একটা লাও।
আমার বোন আমার বোন চারটা খেয়েছে।
আজকে গির্জার পরে চলে যাবো, উনি তো সকাল বিকালে
স্টিভ গেছে, স্টিভ স্টিভ শেষ, স্টিভে দিয়ে আর কাজ হবে না।
ভালো থাইকো, আবার আইসো, কোনো কথা আমি এই আলাপও করি না।
আর খাবো না, বেশি খেলে বমি হবে। তাহলে এবার সবুজ হয়ে যাবে।
হ্যাঁ ঝিলিক,
মাছ ধরো নিলামে আর এবার চাইল নিবি, উনি আন যাবে ঢাকা।
হ্যাঁ শাওনদা চলে আসেন, আপনারা মিষ্টি খেতে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হবে।
চাইল আর একটু মাছ দিয়ে গেলাম,
আমি আর খাইতে পারবো না, কষ্ট অনেক।
ওই যে এক কামড়
তাহলে দাদু এই এক বছর দেড় বছর এই কদিন
আমার বাবাই কি করে বাবা?
মারো মারো।
আপনার কথা কোনোদিন অকোনোদিন শুনছি
হুম, এই তো দুইজনের মধ্যে আড্ডা লড়াই চলতেছে।
তো আপনার
জগটা দিস না বাড়ি, জগটা দিস না, এদিকে যা।
একটু পানি খেয়ে, একটু পানি খেয়ে
আমি গেছি বারোটা।
আমার কি তাই ঠেয়া পড়ছে না বিড়াল খাবার দিয়ে
হুম, তাড়াতাড়ি শেষ করো, মানুষ আছে দোকানে আরো।
ও ঢেকুটো ঢেকেছে
হ্যাঁ, যেদিন
হ্যাঁ, আর কষ্ট খাইতে পারবি
আমি হচ্ছে নীরবের বড়
অনেক কষ্ট হয়ে গেছে।
চাইলেন মাছ দিয়ে যান, মাছ কাঁচা মাছ দেবেন, নেবেন আপনি
আমেন।
এই যে প্রিয়া বারোই লেখছে যে আমার সাথে মিষ্টি খাওয়ায় তোমার দুই ভাই কখনোই প্রতিযোগিতায় পারবে না। ঠিক আছে, আচ্ছা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, ঠিক আছে, পরবর্তী চ্যালেঞ্জ তোমার সাথে।
এরপরে ব্যাচে
কেডা জয়যুক্ত? জয়যুক্ত হইলো কেডা?
নাও।
এখন দুজনে একুশ একুশ।
এখানে আছে দুইটা, বাইশ বিশ হতে যাচ্ছে।
যে আগে খাইতে পারে।
তাই
ম্যাচ টাই,
শেষ, আমি খাই
এখন ঝোলগুলা
আজকে ম্যাচ টাই হইছে। ঝিলিক খাইছে বাইশটা, উইলসন খাইছে বাইশটা,
ওই হইতে মার হইতে মার তাই হইতে দিচ্ছে।
না, আর খাবো না।
ঠিক আছে?
একজন একটা বেশি খাই তোমরা আগাই থাকবা তো না, খাবো না। এই হারতে গেলে যাই বমি হবে।
এই দিদি আমি কেলেঙ্কারি লাগাবি।
হ্যাঁ, এই পাঁচটা আছে যে আরো পাঁচটা,
না, খাবো না।
এটা akash halder.
এই।
এই পাঁচটা আমার না। ওকে, ধন্যবাদ তোমাদের।
একদম ধন্যবাদ, আমি বাই হলো।
Thank you টাকা।
আমার।